যে সুখটা ও দিতে পারেনি সে সুখ ও আমাকে দিছে, তাই আমি ওকে ডিভোর্স দিছি।
আচ্ছা,
করছে কি রে মহিলা? হ্যাঁ, আমি ধরলি বেরে ধুলো ডা ফেলাইছি, ও কি করছে আমি কি বুঝতেছি না।
নগদ দশ লক্ষ টাকা বুঝে নিয়ে স্বামীকে ডিভোর্স করে এই টাকা তুলে দিল পরকীয়া প্রেমিকের হাতে। দর্শক, এমনই এক আজব ঘটনা ঘটে গিয়েছে এই জায়গায়। বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করবো। আসলে মূলত আজকের ঘটনাটাকে একটু নিজের মুখেই বলেন।
তাহা কি ভাই আমার কম আছে? কম আছে? দেখেন বান্ডিল বান্ডিল টেহারাই থুইছি। আমি কতটুকু ভালোবাসি এটা প্রমাণ করে দিলাম, দেশবাসী আজকে প্রমাণ পাবি তার। আরে ভাই, আমার এই যে পেটে যে মাংস আছে ভাই, এই ছাওয়ালে কি মাংস শরীরে আছে কন্ত আছে? আমি মানুষ একটু হালকা হতে পারি, কিন্তু আমার দেখেন, আমার আমার গেট আপটা দেখেন আর ওর গেট আপটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন, যে টাকা মনে করেন যে এক মাসে আমি জোগাইছি, ওর সারা বছরে মানে চল্লিশ বছরে এই টিহার জোগানোর জন্য।
কিন্তু এখন আপনি স্ত্রীকে ডিভোর্স কেন দিলেন?
কিন্তু আমাক ছাড়ি ওর আমাক ছাড়ি ওর কাছে কিসের জন্য প্রেম করবি? আমি এই জিনিসটা আমার মাথায় খেলতেছে না। তাহলে হে বউ ডিভোর্স দেবো কি করবো? ডিভোর্স দেবো যে সুখীর খাওয়া খা, সুখীর খাওয়া খা, এই হিরঞ্চির হাতে খা, তুই কত সুখী থাকতে পারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই, এই যে আসলে এই যে আপনি আপনার স্বামীকে ডিভোর্স করে সেই টাকা দিয়ে পরকীয়া প্রেমিককে বিয়ে করতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
কারণটা হলো যে ভালোবাসা আমি ওর কাছে পাইনি সে ভালোবাসাটা আমি ওর কাছে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সুখটা ও দিতে পারেনি সে সুখ ও আমাকে দিছে, তাই আমি ওকে ডিভোর্স দিছি।
আচ্ছা
করছে কি রে মহিলা? হ্যাঁ, আমি ধরলি বেরে ধুলো ডা ফেলাইছি, ও কি করছে আমি কি বুঝতেছি না। ও তো খুব গভীরে চলে যাচ্ছে, আমার ইজ্জতে টাচ লাগাচ্ছে আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শালা করছে কি রে? এ টাকা আরো বিশ লাখ দেবো যদি মনে করে যে যদি তোর এই সুখ না দিতে পারি, টাকা আরো বিশ লাখ নিয়ে যাবি, বুঝবি?
কিন্তু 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 আপনি আপনি যেই কথাটি বললেন, যে অভিযোগটি করলেন, দেখেন এই যে দশ লক্ষ টাকা আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আপনার পরকীয়া প্রেমিককে দিবেন, এটা কি কোনো যুক্তিসঙ্গত বিষয় হতে পারে?
আরো দুই দিন থাকে, দুই দিন পর ডিভোর্স দিয়ে দেবো রে তোরে আমি। হ্যাঁ,
অবশ্যই এটা আমি ওকে দেবো, ও নিজের ক্যারিয়ার সাজাবে, ওর ঘরে আমি সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, যেটা ওর ঘরে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিন নেই রাত নেই প্রতিদিন অত্যাচার করছে আমাকে।
আচ্ছা। কিন্তু আপনার আপনার স্বামী থাকাকালীন সময় যে আপনি প্রেম করেছেন, পরকীয়া প্রেম করেছেন, এটা কি আপনি ঠিক করেছেন?
স্বামী যদি সঠিক হইতো, ভালো হইতো, কোনো মেয়ে পরকীয়া করতে পারে না।
আচ্ছা
স্বামী ভালো নাই দেখি তো পরকীয়া করছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলি, যারা পরকীয়া করে তাদের স্বামী ভালো লাগে না, খারাপই থাকবে। মেন কথা হচ্ছে এই যে টাকাগুলা নিয়ে তুমি ওর হাতে তুলে দিতেছো, তুমি ওর কাছে যে সুখটা এখন পাইতেছো, টাকা দেওয়ার পরে তুমি শূন্য পাবা, শূন্য। না পাবা সুখ, হ্যাঁ, না পাবা সুখ, না পাবা টাকার কোনো গন্ধ।
আলুর দোষ আছে,
তা অবশ্য ঠিক বলেছেন। দর্শক, আমাদের হ্যাঁ
আলুর দোষ আছে। পচা আলু যদি কোনো জায়গায় রাখা যায়, ওই ভালো আলু নষ্ট করে ফেলা দেয়।
আচ্ছা ভাই, আমরা একটু এক মিনিট ভাই, আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি।
আমাকে যেমন নষ্ট করছে, নষ্ট হয়ে যাবে।
এই যে আপনি ওনার সাথে পরকীয়া প্রেম করেছেন?
জি জি।
ওনার হাজবেন্ড আছে, আপনি জানতেন?
হ্যাঁ জানতাম।
তো জেনে শুনে আপনি একজন আরেকজনের স্ত্রীর সাথে কিভাবে পরকীয়া প্রেম করলেন?
হয়তো ওর কাছে সুখী না রে ভাই। এই যে এই যে টাকা পয়সা গরম দেখাইতেছে না, ওই টাকা পয়সা দিয়ে কি সব চলে ভাই? একটা মেয়ের একটা সুখের প্রয়োজন আছে, যে সুখটা ওই দিতে পারে না, এই জন্য সে আমার সাথে সম্পর্ক করছে। আর ওরে আমার ভাল লাগছে, ওই বিধায় আমি ওরে নি- নিবার চাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু কিন্তু স্বামী থাকাকালীন সময় যে আপনি পরকীয়া প্রেমটা করলেন, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? এটা কি উচিত?
সেটা উচিত না, কিন্তু সে তো সে এখানে সুখী না রে ভাই। যে যেখানে সুখী না সে সেখানে কোটি টাকা থাকলেও সে সেখানে সুখী না, ঠিক আছে?
আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি এটা ভালো কাজ করেছেন?
আমি মনে করতেছি সে যেখানে সুখী না, তে আমি।
সে বোঝানোর চেষ্টা করছে সে মাদার ফেরিওয়ালা, মানে যাদের যাদের স্ত্রী সুখে থাকবে না, প্রত্যেকটা এলাকাতে এরকম কিছু বকাটে ছেলেপেলে থাকে যে স্ত্রী মানে অন্যের স্ত্রীদের সাথে ফুষ্টি নষ্টি করার জন্য তারা ওস্তাদ, এবং তারা মানে এক ধরনের মানবতার ফেরিওয়ালা, তারা মানুষের স্ত্রীদের সেবা দিয়ে সুখে রাখার চেষ্টা করে। আসলে এই যে আন্টি, আপনার কাছে কি মনে হয় এই ব্যাপারটা, আসলে এই ঘটনাগুলো কেন ঘটে আমাদের সমাজে?
আসলে এখন যে একটা জামানা পড়ে গেছে, বিশেষ করে ফোন, ফোনে পরকিয়া কইরা এখন অধিকাংশ সংসারই ভাইঙ্গা যাইতাছে।
আচ্ছা, রাইট। এবং আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে বেপরদা ভাবে চলাফেরা করে।
হ্যাঁ, বেপরদা ভাবে চলাফেরা। যেমন এই ছেলেটা, আমার জানা মতে এই ছেলেটা কিন্তু খারাপ না, ছেলে ভালো।
ছেলে ভালো, কিন্তু স্ত্রী ফোন চালায় আর বেপরদা ভাবে চলাফেরা করে।
হ্যাঁ, এই যে ছেলেটার সাথে পরকিয়া করছে, এখন স্বামী থাকাকালীন পরকিয়া করছে, পরকিয়া কইরা যা বুঝার বুইঝা নিছে। এখন যে টাকাগুলা নিয়ে যাইতাছে, আপনারা কি কেউ বিশ্বাস করেন যে এই টাকা পাওয়ার পরে এই মেয়েকে ও রাখবে?
আমার আমার মনে হচ্ছে না রাখবে। দর্শক, আমরা একটু ভিডিওটা শেষ করব, তার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। দেখেন, সমাজে বর্তমান অ্যান্ড্রয়েড ফোন এন্ড আপনার এই বেপরদাভাবে চলাফেরা, এই দুইটা জিনিসের কারণে আমাদের সমাজের যারা স্ত্রী আছে, আমাদের ওয়াইফ যারা আছে, তাদের মধ্যে এই পরকীয়ার সংখ্যাটা বেশি দেখা যাচ্ছে। তো এই অ্যান্ড্রয়েড ফোন এবং বেপরদাভাবে রাস্তায় চলাফেরার থেকে অবশ্যই সবাই বিরত থাকবেন। এই জন্যই এই জিনিসটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই নিষেধ যে বেপরদাভাবে চলাফেরা করা, এই ঝামেলাগুলো হয় বিধায়। তো আপনারা অবশ্যই নিজেদের বউকে সবাই সতর্ক রাখবেন, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন না পারতে বলে হাতে দিবেন না এবং সবসময় পর্দার মধ্যে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।